Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি ইতি আবারও ফিরে এসেছি একটা সপ্তাহের গ্যাপ নিয়ে, কারণ একটা সপ্তাহ আমি প্রচুর অসুস্থ ছিলাম, প্রচুর সর্দি কাশি জ্বর নিয়ে ভুগছিলাম, কথা একদমই বলতে পারছিলাম না। তো আজকে একটু বলতে যখন পারছি তখন চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো চলো আজকের ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, সবসময়ই তোমাদের সঙ্গে আমার রান্নাঘরেই দেখা হয়, কথা হয়। আমি নিজের কাজ করতে করতে তোমাদের সঙ্গে বলি অনেক অনেক কথা, কারণ এই সময়টাতেই আমার মনে হয় তোমাদের সঙ্গে কথা বলার মতো আমার সঠিক সময়। কাজ করতে করতে আমি প্রচুর কথা তোমাদের সঙ্গে বলতে পারি, যেটা বলাটা খুব দরকার। তো ফ্রেন্ডস, মেয়েদের কই মাছের জান, অনেকেই বলে যে মেয়েদের কই মাছের জান, ওরা মরতে মরতেও করবে। তাই শরীর খারাপ হলেও তাদের কোনো ছুটি নেই, যতক্ষণ তারা পারবে ততক্ষণ কিন্তু তাদের করে যেতে হবে। এই কটা দিন অসুস্থ হয়েছিলাম, বুঝতে পারছি যে মরতে মরতেও ঘর সংসারের কাজগুলো করতে হচ্ছে। আসলে প্রত্যেকেরই রবিবার থাকে, ছেলে মেয়েদের রবিবার থাকে, বড়দের রবিবার থাকে, ছুটির দিন থাকে, কিন্তু মায়েদের বোধহয় কোনো দিনই ছুটির দিন থাকে না। ঘরের মা বউদের কোনো ছুটির দিন থাকে না, তাদের প্রত্যেকটা দিনই কাজ করে যেতে হবে, সকাল থেকে রাত্রি পর্যন্ত অক্লান্ত পরিশ্রম তাদের সংসারের জন্য দিয়ে যেতেই হবে। আর তাদেরও যে একটা ছুটির প্রয়োজন, এটা কিন্তু কারোরই ভেবে দেখার প্রয়োজন হয় না কখনোই। অনেক সংসার আছে যেখানে অসুস্থতার দিনগুলোতেও বাড়ির মানুষেরা কিন্তু ভেবে দেখে না যে মানুষটাকে একটু রেস্টে রাখা দরকার, তার একটু রেস্টের প্রয়োজন আছে। তারা কিন্তু তখনও মানুষটাকে দিয়ে খাটিয়ে নেবার চেষ্টা করে। এটা বড়ই মর্মান্তিক। তবে আমার সংসারে কিন্তু সেটা হয় না। ভূতুর বাবা কিন্তু যখন যখনই দেখে আমি একদমই কিছু পারছি না করতে, একদমই আমার পক্ষে সম্ভব আর হচ্ছে না, তখন কিন্তু ও অনেক ক্ষেত্রেই আমাকে সাহায্য করে ঘরের কাজে, রান্না হোক, ঘরের কাজের বিভিন্ন কাজ হোক, ও কিন্তু আমাকে হেল্প করে। তো যাই হোক, এটাই অনেকটা শান্তির বা স্বস্তির যেটা বলা যায়, যেটা মানুষের চেতনার বোধ থেকেই আসে, মানুষের মানবিকতা থেকে আসে।
যে মানুষটা অসুস্থ তার কাজগুলো আমার একটু হেল্প করে দেওয়ার প্রয়োজন। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে রান্না শুরু করে দিয়েছি। আর আমার বাড়িতে সবসময় তোমরা দেখে থাকো যে ভীষণই ঘরোয়া রান্না বান্না। আমাদের বাড়িতে একদমই রিচ খাবার দাবার চলে না, খুবই লাইট হালকা পাতলা খাবার আমরা খাই সবসময়, একদম বাঙালি খাবার দাবার, যেমন সবজি আমরা খাই। অনেকেই আছে বিভিন্ন রকম খাবার ব্লগ দেখানোর জন্য তারা করে থাকে, কিন্তু আমি সেগুলো করতে পারি না। আর রেসিপি হয়তো কখনো সখনো তোমাদের সঙ্গে আমি কিছু করলে বানালে শেয়ার করি। তো ফ্রেন্ডস, এই অফিসের দিনগুলোতে ভীষণই ব্যস্ততা থাকে। অফিসের দিন বলতে প্রতিদিনই তো অফিস থাকে, শুধু রবিবার বাদে। তো প্রত্যেকটা দিনই আমাকে সবার আগে ঘুম থেকে উঠতে হয়, উঠে রান্না বসাতে হয়। আর এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমাকে রান্না বান্না সমস্ত গুছিয়ে ভুতুর বাবাকে টিফিন খাইয়ে ওর টিফিন প্যাক করে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে ওকে কিন্তু অফিসে পাঠিয়ে দিতে হয়। আর আমি দেখেছি এই সময়টাতেই আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। অন্য সময় রান্না করে দেখেছি ওই সময়টাতে কিন্তু এতটাও তাড়াতাড়ি হয় না। যদিও আমি রাত্রিবেলায় সমস্ত জিনিসপত্র কিন্তু কেটে কুটে গুছিয়ে রাখি যে পরের দিন আমি কী রান্না করব, আগের দিন গুছিয়ে রাখি এই কারণে, কারণ আমার সময়টা অনেকটা সেভ হয়ে যাবে, কম সময়ের মধ্যে আমি কাজটাকে করতে পারবো। গুছিয়ে যদি না রাখতাম তাহলে হয়তো আমি একদমই করে উঠতে পারতাম না। তো আর কি এই সময়টাতে ভীষণই তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যায়। তো আমি চেষ্টা করি এই টাইমটাতেই রান্নাটা করার জন্য। যদি এই টাইমটার মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু আমার গ্যাসটাও অনেকটা সাশ্রয় হয়ে যায়। তো যাই হোক, দেখো লাউটাতে কিন্তু আজকে প্রচুর জল বেরিয়ে গেছে, আর তার মধ্যে এই জলটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম একটু আটা। আর আটা দিয়ে দিলে দেখবে লাউটা খুব শিগগিরই কিন্তু ঘন হয়ে যায়, শুকিয়ে আসে। তো যাই হোক, দেখো একদম শুকিয়ে গেছে লাউ কিন্তু আমার একদম কমপ্লিট। আর এদিকে একটু এখন একটু করে নেবো একটা অমলেট। তো ফ্রেন্ডস, আজকে এতটা খারাপ গলা নিয়েও তোমাদের সঙ্গে ভয়েস দিতে চলে এসেছি, কথা বলতে চলে এসেছি, সেটা তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আমি জানি তোমাদের শুনতে একটু অসুবিধা হবে, একটু অড লাগবে, কিন্তু কিছু করার নেই, অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, এখন একটু কথা বলতে পারছি বলেই ভয়েস দিতে এলাম। তো যাই হোক, তোমরা কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নিও। যারা চ্যানেলে নতুন এসো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। যারা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে আছো তাদেরকে অনেক কৃতজ্ঞতা ভালোবাসা জানাই। এভাবেই আমার সাথে থেকো। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো এবং শুধুই দেখো না, ভিডিও কিন্তু শেয়ারও করো, তো এই জন্য আমি ভীষণ খুশি, তোমাদের প্রতি ভীষণ কৃতজ্ঞ। তোমরা এভাবেই আমাকে সঙ্গ দিও, তোমাদের ভালোবাসায় রেখো, আর কিছু চাই না। তোমরা যারাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো বা করছো তারা শুধু আমাকে ভালোবেসেই করো, ভালো না বাসলে করো না। আমি চাই মানুষের ভালোবাসার মধ্যে থাকতে, ভালোবাসায় থাকতে। মানুষ ভালোবেসে আমাকে পছন্দ করে আমাকে তাদের সাথে রাখবে, ভালোবেসে রাখবে, এতটুকুই, আর কিছু না। তো যাই হোক, দেখো এইদিকে বানিয়ে নিলাম লাউ ডাল। লাউ ডাল আমি বেশিরভাগ সময় এভাবেই বানিই, ফোড়ন দিয়ে বানাই। ফোড়ন দিয়ে লাউটাকে দিয়ে দিই, তারপরে তার মধ্যে সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দিই, তারপরে কষিয়ে নিয়ে দিয়ে দিই জল। এভাবে করে খুব তাড়াতাড়ি হয়ে যায় ডালটা। তো ফ্রেন্ডস, চলে এলাম বিকেলের রান্নাঘরে। দেখো দুপুরের অনেক কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, যেহেতু শরীরটা আমার প্রচুর খারাপ। আর ভূতু ভীষণ বায়না করছিল একটু চিকেন বল খাওয়ার জন্য, যেটাকে ডাম্পলিং বল বলা হয়, চিকেন কদম বল, তোমরা জানো অনেকেই। তো সেটাই আজকে আমি বানাচ্ছি। তো ভাবলাম বানাচ্ছি যখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো এদিকে আমি কিন্তু হ্যান্ডি চপারে করে সমস্ত কিছু পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সমস্ত কিছু চপ করে নেব। চপ করে নেওয়ার পরে আর দেখো এটাতে কিন্তু চপ করতে খুব ভালো হয়, ভীষণই সুবিধা হয়েছে এটা আমার কিনে। দেখো কি সুন্দর চপ করা হয়ে গেছে। হাতেও আমি এতটা সরু সরু করে কাটতে পারি না, আমার বটিটা ভীষণই ভোতা। আর এইদিকে দেখো আলু আমি গ্রেট করে নিয়েছি, আলুটাকে গ্রেট করে নিয়ে ধুয়ে টুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হ্যান্ডি চপারে করে আমি চপ করেছিলাম চিকেনটাকে, সেটা দিয়ে দিলাম। আর চপ করে রাখা আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু দিয়ে দিলাম। আর তারপরে নুন দিয়ে দিলাম। আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গিয়ে একটু হলুদ, লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই আমি ইউজ করে থাকি সবসময় কালারের জন্য। আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। আর তারপরে এর মধ্যে কিন্তু দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। আর তারপরে যেটা মাস্ট দিতেই হবে সেটা হচ্ছে গিয়ে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো কিন্তু দিতেই হবে। এটা আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো সব কিছু দেওয়ার পরে এখন দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার, এটা একটু যাতে বলগুলো ধরে থাকে সেই কারণে দিলাম, এটা না দিলেও হয়, অপশনাল। তো যাই হোক, সব কিছু দিয়ে আমি ভালোভাবে এখন মাখিয়ে নিলাম। আর দেখো চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, আর সেই চালকে আমি জল ঝরিয়ে নিয়ে তার মধ্যে এখন বলগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি, কারণ কদম বানানোর জন্য এই চালটাও কিন্তু মাস্ট, এটা লাগবেই। তো চিকেন কদম বলের জন্য এই চালটা অবশ্যই লাগবে। তো আমি এইভাবে করে বলগুলো এখন খুব গড়ে গড়ে নেব, গড়ে গড়ে নিয়ে সবকটা বল গড়া হয়ে গেলে আমি কিন্তু স্টিমে বসাবো, আর হয়ে গেলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, তোমরা যারা এই চিকেন কদম বল বানিয়েছো, তোমাদের কদম বলগুলো কেমন হয়েছিল তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু এটা প্রথমবার বানাচ্ছি, আশা করছি ভালোই হবে, যেহেতু সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো অনেকটাই মোমোর স্টাইলে, তো সেখানে মোমোর মতনই হবে খেতে মনে হচ্ছে। তো যাই হোক, দেখো আমার কিন্তু গড়া হয়ে গেছে, আর এইদিকে আমি কিন্তু স্টিমে বসিয়েও দিয়েছি। আর এখন আমি কিন্তু এগুলোকে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। আর স্টিম যখন হয়ে যাবে, কদমগুলো তৈরি হয়ে গেলেও শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো আমার কদমগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে, চিকেন কদম বল বা ডাম্পলিং বল। তো যাই হোক, দারুণ ফ্লেভার বেরিয়েছে, দারুণ গন্ধ বেরোচ্ছে, অসাধারণ অসাধারণ। আজকে ভীষণ মনটা খুশি হয়ে গেল কদম বল প্রথমবার বানিয়ে। তোমরা যারা করনি, বানাওনি এই রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করে দেখো কেমন হয়। আমিও তো প্রথম করলাম। তো ভুতু খেয়ে বলেছিল দারুণ হয়েছে। ভুতু কিন্তু চার চারটে কদম বল একাই খেয়ে নিয়েছে। আর আমার শরীরটা যেহেতু ভালো নেই, তো আমি একটাই খেয়েছি এই দুটো ভুতুর জন্য, আর এই চারটে আলাদা করে রেখেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমার চিকেন কদম বল রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর আমি ইতি আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার জন্য সবসময় চেষ্টা করে যাব, সবসময় শিখে যাব। তার জন্য শুধু চাই তোমাদের একটু সাহায্য, একটু ভালোবাসা, একটু সাপোর্ট। তোমরা আমাকে সাপোর্ট করতে থেকো, আমি কিন্তু তোমাদের জন্য অনেক অনেক ভালো কন্টেন্ট নিয়ে চলে আসব। আর আশা করছি একটা সময় আমি তোমাদের জন্য খুব ভালো ভিডিও দিতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, নিজের পরিবারকে অনেক অনেক খেয়াল রেখো। আমি ইতি আবার ফিরে আসবো অন্য ভিডিও।